একটি বড় খবর সামনে আসছে। এসএসসি কাণ্ডে একক মুচলেকা নয়, অযোগ্য শিক্ষকদের নাম প্রকাশ করতে চলেছে খোদ রাজ্য। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। এই মুহূর্তে একটি বড় খবর, বিস্তারিত আপনারা জানতে চলেছেন। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে ডেইলি ভিডিওগুলো কিন্তু মিস করবেন না। শুরু করা যাক। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিরাট খবর সামনে আসছে। একক মুচলেকা নয়, অযোগ্যদের নাম প্রকাশ করতে চলেছে খোদ রাজ্য সরকারই। চলতি সপ্তাহে অযোগ্য শিক্ষকদের তালিকা ও রেজিস্ট্রেশন নম্বর সহ আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে প্রকাশ্যে আনবে শিক্ষা দপ্তর, এমনই খবর কিন্তু সামনে আসছে। জানা যাচ্ছে, বিতর্ক এবং আদালত অবমাননা এড়াতে চলতি সপ্তাহেই শিক্ষা দপ্তরের তরফ থেকে সংবাদ মাধ্যমে সিবিআই ও এসএসসির চিহ্নিত অযোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে। তালিকা প্রকাশ নিয়ে বিকাশ ভবনের এক আধিকারিক জানিয়েছেন, ইতিমধ্যেই এই তালিকা নিয়ে শনিবার বৈঠক হয়েছে। আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে চলতি সপ্তাহে অযোগ্য শিক্ষকদের তালিকা ও রেজিস্ট্রেশন নম্বর প্রকাশ্যে আনবে শিক্ষা দপ্তর। তো স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে কলকাতা হাইকোর্ট নির্দেশে 2016 রিক্রুটমেন্টে যে স্কুল সার্ভিস কমিশন যে এসএসসি প্যানেল থাকা 25,000 প্রায় শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এসএসসি। একাধিক শিক্ষক সংগঠনও আদালতে যায়। দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ কিন্তু এখানে পাওয়া যায়। ফলে আপাতত চাকরি বহাল থাকছে তাদের। তবে সুপ্রিম কোর্ট নির্দেশে আরও জানায়, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিন চাকরিতে বহাল থাকলেও পরে যাদের বিরুদ্ধে বেআইনি নিয়োগের অভিযোগ প্রমাণিত হবে তাদের চাকরি বাতিলের পাশাপাশি ফেরত দিতে হবে বেতনের টাকাও। সুপ্রিম কোর্টের নির্দেশেই উল্লেখ করা আছে, যখন তারা স্কুলে যোগ দেবেন তখন এই বেতন ফেরত দেওয়া সংক্রান্ত মুচলেখাও কিন্তু জমা দিতে হবে। তো এক সপ্তাহ আগে শিক্ষক ও শিক্ষাকর্মীরা স্কুলে যোগ দিলেও তারা মুচলেখা দিয়ে যোগ করেননি স্কুলে, এবং কোথায় মুচলেখা দেওয়া হবে এই ব্যাপারটা নিয়েও কিন্তু সংশয় দেখা দিয়েছিল এবং সরকারি স্তরে এই সংক্রান্ত কোনো নির্দেশিকাও দেওয়া হয়নি মুচলেখা নিয়ে। তাই এই পরিস্থিতিতে এবার অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করার পথে হাঁটছে রাজ্যের শিক্ষা দপ্তর। তো আপনারা ব্যাপারটা বুঝতে পারলেন আশা করি। অর্থাৎ পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ হলে কিন্তু অনেকটাই ভালো হবে, কারণ অযোগ্যদের তালিকা যদি প্রকাশ হয়ে যায় তাহলে যোগ্যদের কিন্তু আর কোনো অসুবিধা হবে না এখানে বলে মনে করা হচ্ছে। তো আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখুন এবং বিভিন্ন ধরনের যে আপডেট সেগুলো পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। Thank you so much for watching.